আমি গরুর মাংস রান্না করছি।
আর আফসিন তুমি কি? অনেক ধকল পেরিয়ে অবশেষে উত্তরা। এই যে আমি আজকে আছি আফসিনের নানা বাড়িতে, গতকালকে এসেছি, সকাল হয়েছে, এখন উঠলাম। এই দুই বাচ্চা অস্থির করে ফেলছে, তারপরে তাদেরকে যে আলু পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, এখন আলু পেঁয়াজ দিয়ে তারা খেলছে। ওয়ারিশা তুমি কি তুমি কি রান্না করছো ওয়ারিশা?
আমি গরুর মাংস রান্না করছি।
আর আফসিন তুমি কি রান্না করছো?
আমি চিকেন রান্না করছি।
মজা করে টেস্টি করে রান্না করো।
রান্না হয়ে গেছে ফুপ্পি।
সকালে উঠে হ্যাঁ ফুপির জন্য এই যে রান্না করেছে, ফুপির জন্য সে গরুর মাংস দাও, মজা, ইয়ামি টেস্ট। এখন তোমারও রান্না হয়ে গিয়েছে? হুম, দুজনেরটা এখন টেস্ট দেখাচ্ছি। এই যে তোমাদের আয়নাতে দেখা যাচ্ছে, এই যে দেখো আয়নাতে দেখা যাচ্ছে আফসিন আর ওয়ারিশা। আও ব্যথা লাগে বাবা,
আমি ফুপ্পি না। মামা বড় বড় হ্যালো গাইস, হ্যালো গাইস।
বলো হ্যালো। চিন্তা করছেন এই যে ডিজিটাল বাচ্চারা, তারা এখন মানে ফোন দেখলেই বলে কি হ্যালো গাইস, হ্যালো গাইস। আমি খুব বিধ্বস্ত অবস্থায় আছি, ঘুম থেকে উঠে চুলটাও আঁচড়াই নেই, জাস্ট দাঁত টাত ব্রাশ করে একটু চা খেয়েছি, নাস্তা করেছি এই পর্যন্ত। তারপরে থাকার কি হয়েছে, ব্যথা পেয়েছো? আসতে বাবা। অ্যাকচুয়ালি থাকার কোনো প্ল্যান ছিল না, কালকে এসেছিলাম দাঁতের ট্রিটমেন্ট করার জন্য মোহাম্মদপুরে। আমি দাঁতের ট্রিটমেন্ট করাই তো, তো এখানে দাঁতটা ট্রিটমেন্ট করে, হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে যে বাবারে, হ্যাঁ ফুপির দাঁত উড়ে ফুপির দাঁত উড়ে গিয়েছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও। আমার ফুপ্পি দাঁত তুলে গেছে।
তো তারপরে ট্রিটমেন্ট করে আর এনার্জি তো কুলাচ্ছিল না, আবার সে উত্তরা ব্যাক করবো।
ফুপ্পি দেখো আমি টিভি তুলতেছি।
হুম ওকে, তারপরে এখানেই রাতেই রয়ে গেলাম, এখন আজকে চলে যাব। তো সকাল হয়েছে, এখন বাচ্চা একটু খেলাধুলা করুক, তারপরে আস্তে ধীরে বের হব। আচ্ছা তোমরা খেলো। হ্যাঁ বলো।
তো দিনের শুরুটা কিভাবে হলো দেখতেই পেলেন। নর্মাল একটা দিন, বাবার বাসায় দুইটা পিচ্চির সাথে সকালটা শুরু হয়েছে। বাচ্চাদের খেলাধুলা, আধো আধো দুষ্টুমি দেখতে দেখতেই সকালটা শুরু করলাম। বাবার বাসায় তো ওইভাবে যাওয়া হয় না কোনো কারণ ছাড়া, এখন এমন একটা অবস্থা হয়েছে। তো যতটুকু সময় যাই বাবুদের সাথে বাচ্চা দুটাকে নিয়েই সময় কাটাই। বেশিক্ষণ ছিলাম না, তারপরে আবার রওনা দিলাম উত্তরার উদ্দেশ্যে। মেট্রোতে করে আসতে হবে, তো ভেঙে ভেঙে আসা খুব ধকল মনে হয় আমার কাছে, কিন্তু কিছু করার নাই। মোহাম্মদপুর থেকে ইজিয়েস্ট ওয়ে পাবলিক ট্রান্সপোর্ট হচ্ছে মেট্রো।
শুনে আসলাম। বাচ্চা নিয়ে আসলে যতই বলেন না কেন এত সহজে ট্রাভেল করা যায় না। বাচ্চা এই কোলে উঠতে চায়, হাঁটতে চায় না, খুব একটা প্যারার মধ্যে থাকে। আমি মানে টায়ার্ড হয়ে যাই যতদিনই যাওয়া আসা করেছি মেট্রোতে করে। উফ, এখন লিফটে উঠবো, তারপরে নামবো, দেন অটো নিয়ে বাসায়। ফাইনালি বাসায় আসলাম। বাসায় এসেছি অনেকক্ষণ আগেই, তো এসে একটু রেস্ট নিয়েছি। শরীরে একদম এনার্জি কাজ করছিল না। আস মেট্রোতে করে আসা হয়, তারপর আমার বাসায় আসতে হলে মেট্রো থেকেও নেমে বেশ হেঁটে অনেক ধকল নিয়ে তারপরে মানে ভেঙে ভেঙে আসতে হয় মেট্রো দিয়ে, তাই একটু শরীরের উপরে ধকল পড়ে যায়। তো বাসায় এসে আর কাজ করতে পারছিলাম না, মানে শরীর এত ভেঙে পড়েছিল, একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম। এখন একটু কিছু বিকেলের নাস্তা বানাবো। আফসিনের বাবা দুপুরে কিছু খায়নি, সে বাসায় ছিল তো, তো বা দুপুরে খায়নি। এখন বাসায় রান্না বান্না তেমন কিছু করা নেই, তাই এখন একটু নাস্তা বানাবো। মানে এমন এক এলাকায় থাকি যে এখানে মন চাচ্ছে রান্না করবো না, একটু বাইরে থেকে কিছু কিনে নিয়ে এসে কোনো রকমে খাইয়ে খেয়ে নেই, সেটাও পসিবল হয় না। কারণ এখানে ফুড পান্ডা নাই, একদম ক্লোজ টু কোনো শপও নাই, কোনো ফুড শপও নাই যে যাবো যে খাবার কিনে এনে খাবো। ওই রুটি কলা আছে, রুটি কলা কিনতে পাওয়া যায়, ওইটাই ভরসা, মানে নর্মাল মুদির দোকানে যা পাওয়া যায়। কিন্তু আছে না যে ভালো লাগছে না আজকে একটু বিরিয়ানি রান্না, বিরিয়ানি কিনে এনে খেয়ে নেই এক বক্স, একটু তেহারি বা কাচ্চি নান টান কিছু এনে একটা একটা বেলা চালিয়ে দিই, ওইটা পসিবল হয় না এখানে। যা করতে হবে, যা খেতে হবে নিজে বানিয়ে খাও, আর নইলে এলাকার বাহির থেকে আসার সময় কিনে নিয়ে আসো। তখন আমি মেট্রো দিয়ে যখন আসি, ওই আমার অন the ওয়েতে এসব কিছু পড়ে না, দোকান পাট কিছুই না যে কিনে নিয়ে আসবো। তার উপরে আফসিন সাথে থাকে, ও একটু মানে অনেক জ্বালাতন করে, বাসায় যাবে, রেস্ট নিবে, ঘুমাবে, মানে খুব একটা বিসি দিসি অবস্থা হয়ে যায় আমার বাসা থেকে বের হলে। এই জন্য আমার এখান থেকে বেরও হতে ইচ্ছা করে না, মানে বাসা থেকে বের হয়ে যে কোথাও যাবো পাবলিক ট্রান্সপোর্টে করে, ওটা ইচ্ছাও করে না। তো এই করতে করতে না একদম ঘরকুনো হয়ে যাচ্ছি, মানে একদমই ঘরকুনো। যত মানে বাসায় থাকতেই ভালো লাগে, কোনো ঝুট ঝামেলা যেতে ইচ্ছে করে না, সারাদিন বাসায় একা পড়ে থাক, মানে কেমন যেন হয়ে যাচ্ছি। সত্যি বলতে আমার এলাকাটা আমার একদম পছন্দ না, এখানে আমার একদমই মন মন মানে আমি মন বসাতেই পারছি না এই এলাকাটাতে। তারপরেও এখন আল্লাহ যেখানে রিজিক রেখেছে, যেখানে বাসস্থান রেখেছে, সেখানেই থাকতে হবে। আলহামদুলিল্লাহ, অনেকের তো সেই ছাদটাও নাই, তাও যা আছে যথেষ্ট। এভাবেই দেখি কতদিন দিন পার করা যায়। এখন একটু বিকালের জন্য নুডলস বসাচ্ছি, নুডলসটাকে বয়েল করতে দিয়েছি, বয়েল হোক, তারপর একটু রান্না, বিকালের নাস্তা করব, খাবো দাবো এই।
এই হচ্ছে আবার লাইফ। আসলে কালকে বাবার বাসা ছিল না, ওই যে বললাম না যে বললাম দাঁতটা ফিক্স করতে গিয়েছিলাম, ওখানে আমি ওখানে আমাদের রেগুলার ডেন্টিস্ট আছে, তার কাছ থেকে সব কিছু দাঁতের মানে প্রবলেমগুলো সলভ করি আমরা ফ্যামিলি সবাই মোটামুটি। তো ওখানে গিয়েছিলাম, তারপর ওই যে ধকল, জার্নি ধকল আর নিতে ইচ্ছে করছিল না, তাই রাতে আর ব্যাক করি নাই। তো রাতটা জাস্ট থেকে দুপুরে বাবার বাসায় খেয়ে দিয়ে আবার রওনা দিয়েছি। কিন্তু শরীর আর চলছে না, মানে আমি জানি না আমার এই ধকল কয়দিন কয়দিন যাবে আমার শরীরের উপর দিয়ে। খুব খুব প্যারা হয়ে যাচ্ছে, খুব প্যারা।
তো সারাদিনের ধকল, জার্নির ধকল সব কিছু কাটিয়ে ঘরদোর গুছিয়ে ঘুমাতে চলে আসলাম। ঘুমাতে এসে চিন্তা করছিলাম, আগে বাবার বাসায় যেতে খুব ভালো লাগতো, মনে হতো যাই একটু থেকে আসি কয়দিন, কিন্তু এখন আর সেই ইচ্ছাটা কাজ করে না। মনে হয় কতক্ষণে বাসায় আসবো, মানে যেদিন থেকে নিজের একটা ঘর, নিজের সংসার হয়েছে, কোথাও যেতে আর মন চায় না। মনে হয় বাসায় থাকি, বাসায় রেস্ট নিই, নিজের মতো করে সময় কাটাই। আসলেই মানুষ পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে, অভ্যাসের সাথে সাথে সব কিছুই কেমন যেন পরিবর্তন হয়ে যায়। এখন আর কোথাও যেয়ে থাকতেও ইচ্ছে করে না, সারাক্ষণ মনটা এই বাসায়, এই সংসারে পড়ে থাকে। এভাবেই মনে হয় আমাদের মেয়েদের বাকি জীবনটা কেটে যায় সংসার সংসার করে।